আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে কবুতরকে গোসল করাবো। রোদও উঠছে ভালো, সেই জন্য গোসল করার ব্যবস্থাটা করলাম। তো পানিটা নিয়ে কিছুক্ষণ রোদে রাখছিলাম, তো এখন ঘরে নিয়ে আসলাম। কবুতরগুলো ছাড়তে হবে আগে, তারপরে ওদেরকে গোসল করার জন্য দিতে হবে। তার আগে আমি একটা কাজ করতে চাই, এটা হচ্ছে পটাশ। এটা পানিতে দিলে পানি জীবাণু জীবাণু দূর হয় এটা থেকে। এটা পানিতে দিলে পানি কালারিং হয়ে যায়, এটার প্রতিক্রিয়া ভালো। এটা আমরা যেরকম মাথায় শ্যাম্পু ইউজ করি, তো ওদের জন্য এটা অনেক ভালো হয়। এটা যে কোনো ডাক্তারের দোকানে পাওয়া যাবে। তো আমি এটা পানিতে দেওয়ার পর একটু মিক্স করে নিতেছি, পানিটা কালারিং হয়ে যাবে, এই কালার চলে আসবে পানি। এটা দিয়ে কবুতর গোসল করলে কবুতর শরীরের জীবাণু, যে জীবাণুগুলো থাকে ওগুলা চলে যায়। এটাতে এটাতে অনেক উপকারিতা আছে, সেজন্য আমি সবসময় এটা ইউজ করি। আমার সর্বপ্রথম কবুতরগুলোর আগে ছাড়তে হবে, হুম তারপরে ছাইড়ে আগে। অনেক দিন হয়ে গেছে কবুতরগুলোর গোসল হয় না, এগুলোরও ছাড়া হয়নি। এদেরকে আনার পর থেকে একবারও গোসল করানো হয় নাই, এই জন্য এদেরকে আগে ছাড়তে হবে এবার, যেন গোসল করে। আর যেগুলাতে ডিম আছে আপনারা ওগুলাতে আলাদা করে রাখবেন, ওগুলার গোসল করতে না দেওয়াই ভালো, কারণ ওরা গোসল করার পরে গিয়ে যদি ডিমে বসে তাহলে কিন্তু ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা রয়ে যায়। সেজন্য যেগুলা বাচ্চা আছে সেগুলা ডিম আছে এগুলা আমরা ছাড়বো না। যে কবুতর ধীরে ধীরে বের হওয়া শুরু করছে, ওরা পানি দেখলে নিজে নিজে বের হবে, যারা গোসল করতে চাইবে ওরা অটোমেটিক এমনিতেই বের হওয়া শুরু করবে। এই যে বের হয়ে যেতেছে আস্তে আস্তে, সবগুলাই নামবে, আর পানি ওদেরকে ডাকা লাগবে না, এমনি পানি দেখলে নিচে নামে যাবে। একটা পানিতে নামলেই অন্যগুলা ওর সাথে সাথে চলে আসবে পানিতে। এই যে আসতেছে আস্তে আস্তে। শীতে আমরা কবুতরকে কিন্তু গোসল করাই না, কিন্তু শীতে কবুতরকে গোসল করানোর দরকার আছে। আমাদের যেমন শীতের সময় মাথায় খুশকি হয়, তো ওদের কিন্তু পুরোটাই পশম শরীর, তো ওদের আরও বেশি গোসলের প্রয়োজন। আমরা তো ভয়ে গোসল করাই না যে শীতে ঠান্ডা লেগে যাব, সেজন্য। কবুতর যখন গোসল করে আসলে ওদের গোসল করা দেখতে ভালো লাগে, খুব সুন্দর করে গোসল করে। এই যে একটা নামছে মাত্র, এখন ধীরে ধীরে সবগুলা নেমে যাবে আস্তে আস্তে। এই যে এই সুন্দর মুহূর্তটা, আস্তা আস্তা।
আমার কবুতরের মধ্যে কিন্তু গিরিবাজ কবুতর খুব কম আছে। আমার এখানে মাক্সি আছে, হোমা আছে। আর এই যে এই কবুতরটা ডিমে বসায় সেজন্য ওরে ছাড়ি নাই, ও বের হওয়ার জন্য খুব লাফালাফি করতেছিল। ওরে ছাড়া যাবে না মোটেও, কারণ ও ডিম প্রথমবার ডিম দিছে, তো ওই জন্য ওরে ছাড়তেছি না। খুব সুন্দর করে গোসল করতেছে, এটা আসলে দেখতে খুব ভালো লাগে, মাশাআল্লাহ। সবগুলো করবে গোসল, কম বেশি সবাই করবে। এই যে এরা তো গোসল শেষ করে উপরে উঠেও গেছে। এই যে শরীর শুকানোর জন্য পাখা একদম মেলে দিছে। সবাই নামবে, সবাইগুলাই গোসল করবে। রোদ আছে ভালো, সেজন্য গোসল করালাম, কিন্তু আমার যেখানে ঘরটা সেই জায়গায় রোদ আসতেছে না মূলত, একটু সমস্যা হয়ে গেছে এই জন্য। রোদ আসে, তবে যদি একটার পরে গোসল করাইতাম তাহলে হয়তো রোদটা আসতো। এখন তো বারোটা বাজে, সেজন্য রোদটা এখনও এতটুকু আসে নাই। তারপরেও দেখি না কি করা যায় ওদেরকে নিয়ে। এই যে একদম শান্তি মতো বসেই আছে, সুইমিং পুলে নামছে গোসল করতেছে, নামে একদম বসে আছে ঠান্ডা। এই যে অবশেষে ওদেরকে না পেরে বেরিয়ে নিয়ে আসলাম বাইরে, বের করে নিয়ে আসছি যাতে শুকায় শুকায় যায় ওদের পাখাগুলা। আর কয়েকটাকে খাঁচায় বন্দি করে রাখছি, কারণ ওদেরকে আমি কখনো ছাড়ি নাই, যদি উড়ে যায় এই জন্য। আর এই যেগুলো ছাড়া আছে এগুলো আমার শিকারি কবুতর, এগুলো যাবে না ইনশাল্লাহ। ওকে।